মানে সারাদিন তুমি কিছু খাওনি। দাঁড়াও, তোমার জন্য আমি খাবারের ব্যবস্থা করছি।
হোমা, তুমি দেখছি সত্যিই জাদু জানো।
এই নাও মেয়ে, আগে তুমি খাবার খেয়ে পেট ঠান্ডা করো।
যদি কিছু মনে না করো তাহলে আমি এগুলো বাড়িতে নিয়ে যাই। বাড়িতে যে আমার মেয়ে আর ওর বাবা না খেয়ে আছে।
ঠিক আছে, তুমি খাবারগুলো বাড়িতে নিয়ে যাও, আর আমার এখান থেকে যে কোনো একটা কচু গাছ তোমার সাথে করে নিয়ে যাও, দেখবে তোমার অনেক কাজে লাগবে।
কিন্তু
আবার কিন্তু? তা কি ভাবছো বলো দেখি?
এই কচু গাছ নিয়ে আমি কি করব? আমার বাড়িতে কচু গাছ লাগানোর মতো যে কোনো জায়গাও নেই।
এই কচু গাছ তোমার যেখানে ইচ্ছে তুমি সেখানেই লাগাতে পারো।
ধন্যবাদ মায়াবী কচু গাছ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। মিনা মায়াবী কচু গাছের থেকে বিদায় নিয়ে বাড়ি ফিরে এলো।
মা, ও মা, তুমি এসেছো? আমি সেই কখন থেকে তোমায় খুঁজছি। আমার একা একা খুব ভয় লাগছিল মা।
পাগলি মেয়ে আমার, তাও তো ভয় কিসের? আমি তো চলেই এসেছি মা। সারাদিন মনে হয় কিছু খাসনি। চল আগে কিছু খাবার খেয়ে নে। তোর বাবা তোর বাবা এখনো কাজ থেকে ফেরেনি?
না মা, বাবা এখনো ফেরেনি।
রানী, রানী, কোথায় তুই? বাইরে আয়, দেখ মা, তোর জন্য কত কিছু এনেছি আমি।
এত বাজার করে এনেছো মা? ও মা, দেখো মা, বাবা কত বাজার করে এনেছে।
গিন্নি, তুমি বাড়িতে ফিরে এসেছো? আমাকে তুমি ক্ষমা করে দাও, তোমাকে ওভাবে বলা আমার ঠিক হয়নি। দেখো, আজ অনেক বাজার করে এনেছি। যাও, তাড়াতাড়ি রান্না বসাও। আজ অনেক কাজ করেছি, খুব খিদা পেয়েছে।
বাবা, মাও তো অনেক মজার মজার খাবার এনেছে।
বাড়িতে তো খাবার কিছু ছিল না, তা তুমি এত খাবার কোথায় পেলে?
সে অনেক কথা গো, তুমি শুনলে তো অবাক হয়ে যাবে।
কি আজব, কি আজব গিন্নি, কচু গাছ লাগানোর জায়গা নেই তবে কি হয়েছে? আমাদের ঘরের চাল তো আছে, ঘরের চালে কচু চাষ হবে।
ও কথা ঠিক, মায়াবী কচু তো বলছিল যেখানে ইচ্ছে সেখানেই কচু লাগাতে পারবো। চলো তাহলে কচু গাছটি চালের উপরে লাগিয়ে দিয়ে আসি। এরপর তারা খাবার শেষ করে একটা মই বেয়ে চালের উপরে উঠে কচু গাছটি লাগিয়ে দিল। পরদিন সকালে,
হায় হায় গিন্নি, তাড়াতাড়ি বাইরে এসো, দেখো কি কাণ্ড ঘটেছে।
কি গো, কি হয়েছে? অমন চিৎকার করছো কেন?
দেখো দেখো গিন্নি, আমাদের ঘরের চালে কচু গাছে ভরে গেছে।
ও মা, মায়াবী কচু তো সত্যি কথাই বলেছিল। যাক বাবা, খুব ভালো হয়েছে। এখনকার সময় তো কচু ঘেঁচু পাওয়ার কোনো উপায় নেই, দামও অনেক। এই কচু বিক্রি করে এবার আমাদের সংসারটা কোনোরকম চললেই হলো।
ভাঙা চালে কচু চাষ, সত্যি গিন্নি কি অদ্ভুত, তাই না? শুধু যে একদিক থেকে উপকার হলো এমনটি কিন্তু নয়। দেখো, ভাঙা চাল দিয়ে এখন আর আকাশ দেখা যাচ্ছে না, অর্থাৎ বর্ষার সময় ভাঙা চাল দিয়ে আর পানিও পড়বে না। কি বলো?
এবার অলসতা সেরে মন দিয়ে কচু চাষ করো, দেখবে আমাদের আর কোনো অভাব থাকবে না।
হ্যাঁ গো গিন্নি, মনে হচ্ছে এই ভাঙা চালে কচু চাষ করেই আমাদের ভাগ্য ফিরবে। অনেকদিন হয় কচু খাইও না, যাও আজ কিছু কচু রান্না করো। আহ, তোমার হাতের কচু রান্নার কি যে স্বাদ!